Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে হচ্ছে সকাল দশটা পাঁচ, আর পুরো ব্লগটা দেখতে থেকো, কেউ স্কিপ করে যেও না। তো এদিকে দেখো আমার তো কালকে থেকেই শরীর খারাপ ছিল, মানে ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো সেই কারণে মানে কালকে আরও বেশি খারাপ ছিল। তো সন্ধ্যাবেলা থেকে মানে উঠতেই পারছিলাম না, তো এখন একটু তাও কমেছে। রাত্রেবেলা ওষুধ খেয়েছি, রাত্রে দুবার ওষুধ খাওয়া হয়েছে, সকালে আবার একটা খেলাম, তো সেই কারণে একটু ভালো আছে। কিন্তু আমি না প্রচুর পরিমাণে ঘামছি, কালকে যখন থেকে এরকম ঠান্ডা ঠান্ডা লেগেছে তখন থেকেই ঘামছি, আর ওষুধ খাওয়ার পর তো আরও ঘামছি না, মানে বলার মতন না। এমনি সময় তো ঘামি, তো এখন আরও বেশি পরিমাণে ঘামছি। আর ওদিকে মেয়ের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার রান্না বান্নাও হয়ে গেছে, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুরো কমপ্লিট। মেয়ে শুধু রেডি হয়ে স্কুলে যাবে। আর ওদিকে আমার রান্নাও হয়ে গেছে। আর আজকে রান্না করেছি কি জানো, আজকে কিচ্ছু রান্না করিনি, শুধু ভাত আর মাংস করেছি। ওই যে শুধু ভাত আর মাংস, আর কিচ্ছু করিনি। আর এখানে দেখো বাসন বাসনগুলো পড়ে রয়েছে, বাড়িতে এসে মাজবো। আর গ্যাসটা মুছে নিয়েছি, মেয়ে খাচ্ছিলো একা একা, তখন ভাবলাম তাহলে গ্যাসটা মুছে নিই, আমার তাহলে একটু কাজ কমবে, বাড়িতে এসে তাহলে অল্প কাজ থাকবে, বেশি কাজ থাকবে না, তো সেই কারণে গ্যাসটা মুছে নিলাম। আর ওদিকে মেয়ে এখন ঘরে শুয়ে রয়েছে মনে হয়, নাকি কি করছে, বলেছিলাম পড়তে বসার কথা, আর আমার শরীর ভালো না বলে পড়তে বসানো হয়নি আজকে সকালে। কালকে রাত্রে একটুখানি বসেছিল, ওর বাবা ছিল, ওর বাবার সাথে বসেছিল, আর আজকে সকালে আর বসানো হয়নি, শরীর খারাপ লাগছে, এদিকে কাজ বাজ করছে, ওই জন্য আর বসানো হয়নি। থাক বিকাল থেকে বসাবো, বাড়িতে আসুক তারপরে। তো চলো মেয়েকে স্কুলে দিয়ে আসি, এসে আবার কথা বলছি।
তো এই যে মেয়েকে স্কুলে দিয়ে চলে এসেছি, আর শরীর ভালো লাগছে না বলে কিছু ভালোও লাগছে না। বিছনাটা গুছানো হয়ে গেছে, আর ওদিকে কাজও মোটামুটি হয়ে গেছে। এখন যে কাজগুলো বাকি আছে সেগুলো করব। আর আমার মাথাটা দেখো কি পরিমাণে ময়লা হয়েছে, দেখতে পাচ্ছ মাথাটা কি পরিমাণে ময়লা হয়েছে, কিন্তু মাথাটা ঘষতে পারছি না, ঠান্ডা লেগেছে। মাথাটা ঘষলে আমার বর এসে বক বক করবে যে তোমার ঠান্ডা লেগেছে তার মধ্যে তুমি আবার মাথা ঘষেছো, সেই কারণে মাথাটা ঘষতে পারছি না। কিন্তু মাথা ময়লা হয়ে গেলে না এত পরিমাণে চুলকায়, আর এক গোচ্ছা গোচ্ছা চুল ওঠে, বিরক্ত লাগে। সেই কারণে মাথাটা ঘষতে পারলে যেন আমার একটু শান্তি হতো, কিন্তু কি করা যাবে, আজকে মাথা ঘষতে পারবো না। আজকে যদি বাড়িতে এসে দেখে না আমি মাথা ঘষেছি, তাহলে আমাকে দেবে ধরে, তো সেই কারণে আজকে মাথা ঘষবো না, দেখি কালকেই ঘষবো। আর কি ভালো লাগছে না, বসে রয়েছি, শরীরটা ভালো না লাগলে না কিছুই ভালো লাগে না। কাজ বাজ আছে এখনও, প্রচুর কাজ বাজ আছে, ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, ওদিকে জামা কাপড় কাচবো, বাসন মাজবো, অনেক কাজ আছে। কাজ হয়নি এখনও, কিন্তু এই এসে বারোটা পর্যন্ত আমি বসে থাকি। এখন বাজে হচ্ছে পৌনে বারোটা, একটু পরে উঠবো, উঠে যে কাজ বাজগুলো করবো। বিছনাটা গোছানো হয়ে গেছে, বিছনাটা ঝাড়া হয়নি, ঝাড়বো, ঝেড়ে টেড়ে ওদিকে কাজ বাজ করবো। তো চলো কাজ বাজ করে নিয়ে আবার পরে আসছি।
তো এদিকে দেখো বাইরে কাজ করতে যাব বলে যখনই উঠেছি, উঠে না জানলার দিকে খচর মচর করে কি একটা আওয়াজ হচ্ছে। হঠাৎ করে চোখটা গেল, দেখলাম কলা গাছের ওখানে একটা পুকুর থেকে মনে হয় উঠেছে সাপটা। তো উঠেছে সাপটা আর ওকে ব্যাস বেজিতে মেরে ফেলেছে, মেরে ওকে মুখে করে নিয়ে যাচ্ছে। আর মানে পুরোটা এখনও মারেনি, অর্ধেক মরা হয়ে রয়েছে আর ও নড়ছে টড়ছে কি, আর সেটাকে নিয়ে ও যে যাচ্ছে আর কি খেলছে নাকি কিছু বুঝতে পারছি না। তো ওই দেখো, ওই দেখো সাপটাকে নিয়ে কী করছে। আর ভাই বেশ ভালোই বড়, একদম ছোটও না আবার খুব একটা বড়ও না সাপটা, ঠিক আছে। তো যাই হোক, ওই যে কথায় আছে না সাপে নেউলে বনে না, সেই হচ্ছে অবস্থা। সাপ আর নেউল দুটোই একসাথে। দেখো ওকে নিচ্ছে আবার এদিকে রাখছে, কি যে করছে বুঝতে পারছি না। তো আমি আবার দেখছিলাম, দেখতে দেখতে ভাবলাম কি যদি রেখে চলে যায়, আবার ধাওয়া দিলাম। তারপরে দেখলাম নিয়ে মুখে করে চলে গেল। দেখো কেমন করছে সাপটা, দেখলে ভয়ও লাগে তাই না। তো দেখো নিয়ে চলে যাচ্ছে। তো তারপরে দেখো তোমাদের সাথে কথা হয়নি সেভাবে। তো তারপরে বিকালবেলা চলে এসেছি, মেয়ে ঘুমাচ্ছিলো। আর ওই যে চেয়ারের পরে অনেক দিন ধরে না জামা কাপড়গুলো অনেকগুলো জড় হয়েছিল, তো ভাবলাম কি এগুলো গুছিয়ে ফেলি, তো এগুলো গুছিয়ে নিলাম। তো তারপরে তো বরমাসি বাড়িতে চলে আসলো, বাড়িতে এসে জিজ্ঞাসা করছিল কি খাবে মেয়েকে। তো মেয়ে বললো যে পাস্তা খাবো। আমি বললাম যে পাস্তা বানাতে হবে, তুমি তার থেকে চাউমিন নিয়ে আসো ব্যাস। তারপরে আমার বর বললো তাহলে চাউমিন না বিরিয়ানি নিয়ে আসি। তাই না কালকেই তো বিরিয়ানি খেলে, আবার আজকে বিরিয়ানি খাবে। তো কি কার কথা শোনে, ওর যখন মাথায় একবার চেপেছে বিরিয়ানি, ও বিরিয়ানি খাবে। তো বিরিয়ানি নিয়ে চলে এসছে, চিকেন বিরিয়ানি নিয়ে এসছে। আর একটা আনবে বলে গেল, নিয়ে আসলো দুটো। বললো এখন একটা খাবো আর রাত্রেবেলা একটা খাবো। তো এখন খাচ্ছি সন্ধ্যাবেলায় টিফিন। তো তারপরে দেখো খাওয়া দাওয়া করে ভাবলাম কি আজকে রাত্রে রান্না নেই, বর যেহেতু দুটো বিরিয়ানি নিয়ে এসছে, একটা বিরিয়ানি রয়েছে আর একটা বিরিয়ানি হাফ মতন খাওয়া হয়েছে, পুরো খাওয়া হয়নি। তো এটা রং করে নিই, তো চলো রংটা করে নিই। এদিকে দেখো রংটা করা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এদিকে রংটা মানে খুব ভালোভাবে হয়নি, শুধু এদিকটাই করেছি আর এদিক, কারণ ওদিকটাও যদি একবারে করতে যাই না অনেকটা রাত্রির হয়ে যাবে। কারণ আমি যখন রংটা করতেই বসেছিলাম তখনই প্রায় পৌনে দশটা বাজে, আর তারপরে এখন সাড়ে দশটা বেজে গেছে রংটা যখন কমপ্লিট হলো এদিকটা। আর এখন যদি করতে যাই তাহলে আমার আরও অনেকটা দেরি হয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম থাক। দেখো আবার রাত্রে খাওয়া দাওয়া করতে বসে গেছি আমরা। তো মেয়েকে দিয়েছি বিরিয়ানি, আর আমার বড় খাচ্ছে বিরিয়ানি, আর আমি বেশি খাবো না, সন্ধ্যাবেলায় খেয়েছি তো অল্প একটুখানি খাবো, ওই জন্য বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বিছনা টিছনাও করা হয়ে গেছে। আর এখন বাজে হচ্ছে পৌনে বারোটা। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।